এই ভিডিওর শেষে BTS হ্যাটার্সদেরকে রোস্ট করা হবে। চলো তার আগে BTS এর কয়েকটি স্পেশাল ডে সম্পর্কে জানি। নাম্বার ওয়ান, BTS anniversary তেরোই June. Number two, army day নয় July. Number three, purple day তেরোই November. Number four, Jungkook day নয় জানুয়ারি। নাম্বার ফাইভ, বি এর ডগ টেন্ডের বার্থডে আটই সেপ্টেম্বর। নাম্বার সিক্স, জাংকুকের ডগ ব্যামসের বার্থডে একত্রিশে আগস্ট। বিশ্বের দশটি দেশ যেখানে কিনা সবচেয়ে বেশি BTS আর্মি রয়েছে। Number ten Mexico, number nine Taiwan, number eight U S A, number seven Brazil, number six Malaysia, number five Thailand, number four Vietnam, number three Indonesia, number two South Korea, number one Philippines. চলো এখন BTS কে রোস্ট করছে এমন কিছু ভিডিও দেখি।
আমি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতাম, আমি সবার প্রথমে তাহলে বাংলাদেশ থেকে ওই সকল মেয়েদেরকে লাথি মেরে বের করতাম।
ভাই, মেয়েদেরকে সম্মান করতে শিখ, অ্যাটলিস্ট সম্মানটুকু করতে না পারলেও অসম্মান এটা করিস না। আচ্ছা, এ কোন ধরনের মেয়েদেরকে লাথি মেরে দেশ থেকে বাইর করে দিবে বলতেছে?
যারা কিনা বাংলাদেশে থাকার পরেও বলে I am B T S lover, বস্তির মাইয়া।
ভাই, আমি মনে করছিলাম যে যে মেয়েগুলো বেপরদায় চলাফেরা করে, ইসলামের আইন কানুন কিছুই মানে না, তাদেরকে বাহির করবে ভাবছিলাম, কিন্তু সে এটা বলে নাই। BTS আর্মিদেরকে রাগানোর চেষ্টা করতেছে। ভাই, তুই হুদায় BTS আর্মিদের পেছনে পড়ছিস কেন? BTS আর্মিরা তো তোর কোনো ক্ষতি করে নাই। হাতির মতো তোর যে শরীর, তোর রাস্তাঘাটে BTS আর্মিরা পাইলে একটা ধাক্কা দিলে তার পড়া থেকে উঠতে পারবি না। আর তুই নাকি BTS আর্মিদেরকে লাথি মেরে দেশ থেকে বাহির করে দিবি, শুনলেই হাসি পাই। আর মোটু তোর দেশের প্রধানমন্ত্রী বানাবেটাকে? চাইলে তোর শরীর নিয়ে আমি তোর অনেক বডি শেপিং করতে পারতাম, বাট BTS আর্মিরা কখনো কাউকে অপমান করে না, এই জন্য তোর প্রথমবারের মতো চাট দিলাম। মিস চকলেট যে গানটা গাইতেছে ওই গানের সাথে তো তার জীবনের কোনো মিল পাইতেছি না। আমি এটাই বুঝলাম না মিস চকলেটের জীবনে প্রেম কয়বার আসে। মানে ভাই, কয়েকদিন আগে একজনটা সাইরা দিছে, রায়হান নামে ছেলেটার সাথে যখন ব্যাকআপ হইছে, সে এখন নতুন বয়ফ্রেন্ড নিয়ে টিকটকে এমন ভিডিও পোস্ট করতেছে যাতে রায়হান দেখে জ্বলে। ছাড়ো ভাই, এই বিষয়ে আমি আর কোনো কথা বলবো না।
কিরে BTS আর্মিরা, আমারে নিয়ে তো রোস্ট কে? ও বুঝছি, আমারে নিয়ে যে রোস্ট করলি ভাইরাল। আচ্ছা যা, রোস্ট কইরেই খা।
কে বলছে তুরে নিয়ে রোস্ট করলে ভাইরাল? তুই কি রাকিব হোসেন নাকি? ও শিট, আমি ভুলে গেছিলাম রাকিব হোসেন টয়লেটে গিয়ে ব্লগ করে। ধুর।
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না। শোনাও না প্লিজ।
তুমি আমার কাছ থেকে গান শুনবা?
হ্যাঁ, আমরাও গান শুনতে চাই তোমার কাছ থেকে। হ্যাঁ, তুমি আমাদের সবাইকে একটা গান শোনাও।
জান, তোমার ঘুম আসতেছে না, তো তুমি আমার কাছ থেকে গান শুনবা, ভালো কথা, গানটা শুনে তাস করে মুততে ঘুমায়া পড়বা, বুঝছ? অঙ্ক আমি যে তোমার গান কইতাম, আমি এক জায়গায় গান কইছিলাম, পরে দেড়শো ষাট টাকা জরিমানা দিয়ে এসেছি,
ভাই আমি জানি তো গান করলে মানুষ আরো টাকা দেয়, তুমি আরো জরিমানা দিয়ে আসছো। দেখি তুমি কিরকম গান করো।
বুঝেছো? এখন আমি গান বলতেছি, তুমি উপস্থাপনতা করো আমার গানটা শুনে, তাহলে গানটা আমি একটু বলে ফেলি।
তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, কুতু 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 তুমি দিও না, কুতু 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 তুমি দিও না, কুতু কুতু দিও না কুতু কুতু।
ভাই আমাদেরকে জরিমানা দিতে হবে না, তোমার গানটা শুনে অনেক মজা পাইছি। গাইস এই গানটা কার কার ভালো লাগছে একটু বইলো তো।
আজকে মসজিদ জিলাপি পাইলাম না।
কি ভাই এর কান্না দেখে আমি ভাবছিলাম ওর আত্মীয় স্বজন হয়তো কেউ মারা গেছে, কিন্তু এটা কি?
আমি আজকে মসজিদ জিলাপি পাইলাম না। মসজিদ আজকে আমি জিলাপি পাইলাম না।
এই ভিডিওটা নিয়ে আমার কিছু বলার নাই, দেখি আর হাসি।
ঘরের সবাই বলে মেয়েদের থেকে দূরে থাকো, তাদের আমি কিভাবে বোঝাবো যে মেয়েরাই আমার থেকে দূরে থাকে। खड़ा हूँ आज भी वही कि दिल से बेकरार।
ভাই সিআর সেভেন এর কাছ থেকে নাকি মেয়েরা দূরে থাকে, ভাই এটা কেমনে সম্ভব? মানে ভাই ভাই দাও এডিটটা কিন্তু অনেক সুন্দর ছিল।
বড় ভাই আপনি আমার চেতাইবেন, আপনার সমস্যা হইব বড় ভাই, সমস্যা হইব। আপনি আমার চেতাইবেন, আমি গড়ি বন্ধ করে ভাই আপনার পিড়ামো ভাই। ডাক্তারও কইতা তোমার কয় ঘন্টা যে পিড়াইছি, কি গড়ি বন্ধ করে পিড়ামো ভাই, ডাক্তারও কইতা তোমার কয় ঘন্টা পিড়াইছি, আর খিদে যে বাইরেছি যদি আমার সাথে।
বেসিক্যালি এই ভিডিওটা আমি BTS আর্মিদের জন্য বানাইছি। যারা যারা BTS কে নিয়ে বাজে কথা বলবে তাদেরকে তোমরা এই ভিডিওটা সেন্ড করে দাও। সিআর সেভেন যেভাবে হুমকি দিছে সেইভাবে তোদেরকে পিটামু।
अच्छा, आप BTS पसंद करते हो?
मैं हिजड़े पसंद नहीं करता।
अरे यार, अच्छा वो आपकी गर्लफ्रेंड तो पसंद करती होगी।
अरे वो भी नहीं करती, कभी नहीं करेगी BTS को पसंद।
रुको जरा, सबर करो।
BTS को पसंद करती हो तुम?
हाँ।
हाँ, अच्छा, अगर मौका मिले BTS या मैं, किसको चुनोगी तुम?
BTS को।
और फिर मैं?
कौन है तू?
ছেলেটা বলতেছিল আমি BTS কে পছন্দ করি না। তার জিএফ কে কল দিয়ে বলতেছে তুমি কি BTS কে পছন্দ করো নাকি আমাকে পছন্দ করো? তখন তার জিএফ বলতেছে আমি BTS কে পছন্দ করি। তখন ছেলেটা বলতেছে তো আমার কি হবে? মানে ভাই আলাদা লেভেলের একটা ভিডিও ছিল।
সে হয়তো মনে করে আমি তাকে ভুলে গেছি, কিন্তু সে হয়তো জানে না আমি তাকে এখন অসম্ভব পরিমাণে ভালোবাসি।
সে হয়তো মনে করে আমি এখন ভালো হয়ে গেছি, কিন্তু সে হয়তো জানে না আমি এখনো চোদ্দ নারীকে ভালোবাসি। এই ভিডিওটা দেখে কি বুঝলেন বা এই ভিডিওটা থেকে কি শিখলেন? আপনি যদি অন্যের সহযোগিতায় নিয়োজিত থাকেন তাহলে আপনার সহযোগিতায় আল্লাহ আছে। মানে ভাই এই ভিডিওটা দেখার পর আমি এটাই বুঝলাম যে তুমি কাছে থাকলে কেউ তোমাকে গুরুত্ব দিবে না। যদি মনে করো তোমাকে কেউ পাত্তা দিচ্ছে না বা কেউ ইগনোর করতেছে, তাহলে তুমি কিছুদিনের জন্য হারিয়ে যাও, দেখবা সে তোমাকে অবশ্যই খুঁজবে। একটু পরে তোমাদেরকে একটা BTS এর গান শোনাবো, চলো তার আগে কয়েকটা টিকটক ভিডিও দেখি। এই ভিডিওটা সবচেয়ে আমার ফেভারিট, মানে পিছনের কালার গ্রেডিং,
ओ प्रियतमा, ओ प्रियतमा, ये जान जान क्या लगा रखा है, जाने कितनों को चूना लगा रखा है।
এই ভিডিওটা অনেক জোস।
है साफ दिल हमारा, यहाँ थूकना मना है, चबाओ झूठे प्यार का ये पान और कहीं। और हाँ, मेरे जैसे तो मिलेंगे।
सुर्ख वाला सूज वाला वाला हो जाए जो रात ज्यादा वैसे वाला।
Hey, assalamu alaikum everyone, it's me Zoha from my page Zoha Arts Gallery.
এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগতেছে জানি না, বাট আমার কাছে অনেক ভালো লাগে।
আর কম না হলেও এই ব্লগটা হচ্ছে বারো দিন আগের ব্লগ।
এই কারণে ভাবলাম আমি তোমাদেরকে একটু দেখাই, তোমাদেরকে একটু শেয়ার করি।
আসলে আমি আজকাল এতটা লেজি হয়ে গেছি, আমার একদম মনই চায় না এডিট করতে। আমি আজকে চলে গিয়েছিলাম মিরপুর সনি স্কয়ারে মুভি দেখতে। আর এই তো কোথাও যাওয়ার আগে আমার মেকআপের কি যে অবস্থা হয়ে থাকে তা তো তোমার तुम्हारा कोई हक नहीं बनता कि तुम इतनी खूबसूरत लगो।
ভাই দেখছো কিরকম ম্যাজিক?
এখন আইছে লাগানোর দিন, ঠুট ফাটলে বেসলিং। হ্যাঁ, কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, নিশ্চয় জীবনে শুধু তুই আমার সম্বল, যতনে রেখেছি।
ভাই দেখো, আমি কিন্তু তার সাথে টিকটকে ফ্রেন্ড আছি, মানে টিকটকে আমাকে ফলো ব্যাক দিয়েছে আজকে থেকে দুই বছর আগে। এবার চলো BTS এর একটা বাংলা ভার্সনের একটা গান শোনাই।
বামে ডানে পিছে মুখ, let's go. সকালে ঘুম থেকে উঠে দেখি সব কিছুই উল্টা পাল্টা উল্টা পাল্টা। আইসক্রিম খাইতে যখন ফ্রিজটা খুলি, ডিব্বার মধ্যে রসুন আদা রসুন আদা, কি যে জ্বালা, কোনো জায়গায় শান্তি নাই। ইয়ে সবকিছুই সাইরা মঙ্গল গ্রহে যাইতে মন চায়। তুই কেন যাবি আমি যাই, বাসায় যখন চিল্লায় উডি ফ্রিজের মধ্যে আদা রসুন কি লিগা, পরে আমু আয়া আমারে স্যান্ডেল পিটায়। এত কিছুর পরেও আমি মেজাজ যখন আবার খারাপ দেখায়, তখন আম্মু আয়া দৌড়ান দেয়। ও আমার মায়, ও আমার মায়, জীবন কষ্টের হইল তো এইটাই রিয়ালিটি। ও আমার মায়, ও আমার মায়, সব কিছু শেষে আমি ঘরে সবচেয়ে আদরের, ঘরের লক্ষ্মী আমি, আমি একটা লক্ষ্মী বর, ঘরের লক্ষ্মী আমি, ও ও ও ও ও আমি একটা লক্ষ্মী বয়। চা চামচ হারাইলে বাসায় হয় ঘূর্ণিঝড়। কত কিছু বোঝাইয়াও তো আমি কোন রকমের দোষ খুঁজে পাই না। আমার কি দোষ এখানে? এহ এহ কিছুই তো করলামই না। এহ যতদিন আমার বিয়া না হইব সব কিছুই আমার সহ্য করা লাগবো। বাচ্চা যামু তখন তো সিরিয়াস আমারে মারতার বানা বাচ্চা যামু তখন তো বউর সামনে আমারে মারতার বানা মারতার বানা।
কি করলি তুই? তোরা সাহস। পারবা না।
যামু আমি সিলেট নো ওয়ে, কাঁচা বাদাম খামো নো ওয়ে। জীবনটা তখন আরামে কাটাইয়া বাসায় যখন চিল্লে উঠি শীতের মধ্যে আদা রসুন কিলিকে, পরে আম্মু আয়া আমারে স্যান্ডেল পিটায়। এত কিছুর পরেও আমি আবার খারাপ দেখাই, তখন আম্মু আয়া দৌড়ান দেয়।
মাইয়াটা সেই কি চাইছিস কেন?
ও আমার মা, ও আমার মা, জীবনটা কষ্টের হইল তো এইটাই রিয়ালিটি।
জীবনটাই।
ও আমার মা, ও আমার মা, সব কিছু শেষে আমি ঘরে সবচেয়ে আদরে। ও ও ও ও ও ঘরের লোকই আমি নাকি? ও ও ও ও ও আমি একটা লক্ষ্মী বয়। ও ও ঘরের লোকই আমি।
ওই দেখ আর আমি কি করে এমনি করে হুই।
ওই যে দেখ সাপ, আমি একটা লক্ষ্মী বয়। পরীক্ষা যখন সামনে, বইটা খুলে দেখি যখন সব নতুন লাগে, কোনো কিছু যখন মুখস্থ হয় না, খালি আন্দা গুন্দা পড়ে যায় পরীক্ষা হলে। এসব তো আমার দেখার বিষয় না, তখন যা হবার হইতো হয়েই যাইব। কপালে পাশ ফেল যাই থাকে তাই আমার মাইন নাই নিতেই হইব। জীবনটা কষ্টে হইল তো এইটাই রিয়ালিটি। সব কিছুর শেষে আমি ঘরে সবচেয়ে আদরে। ও ও ও ও ও ঘরের লোকই আমি।
গাইস, তোমাদের কাছে কেমন লাগছে একটু বলো। BTS আর্মিদের কাছে একটা চ্যালেঞ্জ দিলাম, এই ভিডিওটাতে পাঁচশোটা লাইক কমপ্লিট চাই। আর্মিদের জন্য পাঁচশো লাইক এটা কোনো ব্যাপারই না। দেখি BTS আর্মিদের পাওয়ার কতটুকু। তোমরা অনেকে আমাকে বলছো যে BTS কে নিয়ে ভিডিও বানাও, আমরা তোমাকে সাপোর্ট করব, তুমি BTS কে নিয়ে ভালো ভিডিও বানাও, তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিচ্ছি। আমরা BTS আর্মিরা সবসময় তোমার পাশে আছি। তোমাদের কমেন্ট গুলো দেখে আমি বুঝতে পারলাম পাঁচশো লাইক এটা কোনো ব্যাপারই না। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে।